shakibkhan এর কাঁধে বন্দুক রেখে গুলি করতে, যখন সেটি মিসফায়ার হয়ে গেছে, তিনি এখন ভর করেছেন শাহরিয়ার নাজিম জয়ের কাঁধে বন্দুক রেখে গুলি করতে। চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা দে দে চুম্মা। MistyJannat এমন একটি রহস্য সৃষ্টি করেছিল, অনেকেই ভাবতে বসেছিল আসলে কি shakibkhan হচ্ছে গিয়ে তাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে বা তার পরিবার। চুম্মা তু মুঝকো উধার দে দে और বদলে মে দিল্লি বিহার লেইলে। গু খায় সব মাছে, নাম পড়ে ঘাউরা মাছে। আজকের টপিকসটি শুরু করার আগে আমি আপনাদেরকে ভারতের অমিতাভ বচ্চনের একটি সুপারহিট ছবি, সম্ভবত হাম ছবিটির নাম, সেখানে একটি গান ছিল ঝুম্মা চুম্মা দে দে, ঝুম্মা চুম্মা দে দে চুম্মা। এই গানটি, আরেকটি গান আছে এক চুম্মা তু মুঝকো উধার দে দে और বদলে মে দিল্লি বিহার লেইলে। এটা কিন্তু হাম ছবির গান না। এইটা যেমন হাম ছবির গান না, আজকের টপিকসও কিন্তু হিন্দি ছবি না। আজকের টপিকস হচ্ছে ওই দিল্লি বিহারের। তিনি চেষ্টা করেছিলেন shakibkhan এর কাঁধে বন্দুক রেখে গুলি করতে, যখন সেটি মিসফায়ার হয়ে গেছে, তিনি এখন ভর করেছেন শাহরিয়ার নাজিম জয়ের কাঁধে বন্দুক রেখে গুলি করতে। হ্যাঁ, MistyJannat. মিষ্টি জান্নাতকে নিয়ে বেশ কয়েকদিন আমাদের ভার্চুয়াল মিডিয়াতে প্রচুর তোলপাড় হচ্ছে। সাবজেক্টটি হচ্ছে MistyJannat তার ভেরিফাইড পেজে এবং আরো কিছু ভার্চুয়াল মিডিয়াতে প্রকাশ করেছেন। প্রথমে তিনি প্রকাশ করেছিলেন আসলে ফুটবল খেলার সেই অনুষ্ঠানে যে shakibkhan তাকে বিয়ে করতে চাচ্ছে কিনা। সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি একটি রহস্যের ধোঁয়াশা সৃষ্টি করেছিলেন যে আসলেই হয়তো যে কথাটি এর আগে গুঞ্জন উঠেছিল ভার্চুয়াল মিডিয়াতে যে shakibkhan এর জন্য তার পরিবার একটি মেয়ে দেখছেন এবং সেই মেয়েটি সম্ভবত পেশায় ডাক্তার। মনে মনে মন কলা সবাই খায়, কিন্তু ওই যে ওই প্রবাদ বাক্যের মতো গু খায় সব মাছে, নাম পড়ে ঘাউরা মাছে, সেরকম ওই মনে মনে মন কলাটা এখানেও যোগ হয়ে গিয়েছিল। MistyJannat এমন একটি রহস্য সৃষ্টি করেছিল, অনেকেই ভাবতে বসেছিল আসলে কি shakibkhan হচ্ছে গিয়ে তাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে বা তার পরিবার। যখন এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেল, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে MistyJannat হচ্ছে গিয়ে রিটার্ন করে তিনি হচ্ছে গিয়ে বললেন যে শাহরিয়ার নাজিম জয় তার অনুষ্ঠানে তাকে চুমু দিয়েছেন এবং তাকে লং ড্রাইভে যাওয়ার প্রস্তাব দিয়েছেন। আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন, আর যারা দেখেননি তারা ভিডিওটি দেখে নেন যে আসলে ব্যাপারটা কি ঘটেছিল। আসলে ব্যাপারটা ঘটেছিল, স্পষ্ট দেখা যাচ্ছে শাহরিয়ার নাজিম জয় হাত বাড়িয়ে দিয়েছে, তার হাতে হাত বাড়িয়ে দিয়েছে মিষ্টি জান্নাত। শাহরিয়ার নাজিম জয় আলতো করে একটু উপরের দিকে তোলাতে মিষ্টি জান্নাত তার সিট ছেড়ে উঠে এসে শাহরিয়ার নাজিম যখন চুমো দিয়েছে, উনি হালকা একটু লজ্জা করে আবার তার সিটে বসে গেছেন। এখন আমাদের কি বিখ্যাত উক্তি আছে এটিএন বাংলার চেয়ারম্যান মাহফুজুর রহমানের, পথ দেখায় কেউ কেউ, পথ চলে সবাই। আবার বলছি, পথ দেখায় কেউ কেউ, পথ চলে সবাই। যে কোনো একজন শিল্পী মামলা করে বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচিত এবং এই বিষয়টি নিয়ে খুব বেশি ভার্চুয়াল মিডিয়াতে আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। আমার মনে হয় সেখান থেকে আপনি মিষ্টি জান্নাত, মানে আপনি যে প্রশ্নটা করলেন সেই মিষ্টি জান্নাত সেই সুযোগটা পেয়েছে। কিরকম? উনি নিজে সাংবাদিকদেরকে ডেকে নিয়ে যাচ্ছেন যে আসেন আমি কিছু বলতে চাই। তা আপনি যখন বলবেন, আপনার বলাটা কে প্রচার করবে? সাংবাদিকরা। এক একজন এডিটোরিয়াল বোর্ডের যিনি থাকেন বা এক একজন ইউটিউব কন্টেইনারের কনসেপ্ট থাকে এক এক রকম, যে কে কিভাবে তার নিউজটিকে হাইলাইটস করাবে। ধরেন যদি আমরা কোনো রাজনৈতিক নেতাদের অতীতে দেখতাম, যখন ভার্চুয়াল মিডিয়া ছিল না, হয়তো কোনো নেতা বলল যে আগামীকাল এই এলাকায় গ্যাস থাকবে না, আপনারা কেউ ভাত রান্না করতে পারবেন না। টাইটেল হয়তো নেতা বলছেন ভাত রান্না করতে পারবে না। তখন দর্শক কিন্তু সেই নিউজ পেপারের ভিতরে গিয়ে পড়ে দেখতো, হায় হায় আমার প্রিয় নেতা কি বলছে, পড়ে দেখতো লেখা আছে গ্যাস থাকবে না বলে হচ্ছে গিয়ে ভাত রান্না করতে পারবেন না। তো তেমনি যারা আজকে আপনার নিউজ সংগ্রহ করতে আপনার এখানে গেছে, তারা হচ্ছে গিয়ে যেভাবে পারুক হেডলাইন দিব, কিন্তু আপনি ফাইজলামি পাইছেন। হ্যাঁ, ওই যে পথ দেখায় দিছে আপনারে, মামলা করলে হামলা করলে আলোচিত হওয়া যাবে, বা মামলা হামলা কইরা হচ্ছে গিয়ে যে কাউরে থ্রেট করা যাবে। এখানে ডিপজল ভাইয়ের কথা মনে রাখেন, আসো মামলা খেলা খেলবো। তো সাংবাদিকরা যখন আপনাকে বলে ফেলবে যে আসেন মামলা খেলা খেলবো, তখন কি হবে মিষ্টি জান্নাত? তখন আপনি আমি আমরা সবাই কিন্তু আলোচিত সমালোচিত হব। আলোচিত বলতে এখানে সমালোচনায় আলোচিত হব, কারণ আপনি মিষ্টি জান্নাত আমার শিল্পী অঙ্গনের বাইরে না, আমি নিজেও একজন শিল্পী। সো that আপনি সবাইকে আমন্ত্রণ করে ডেকে নিয়ে যাবেন আর মামলার ভয় দেখাবেন সাংবাদিকদেরকে, উল্টাপাল্টা টাইটেল দিলে হচ্ছে গিয়ে তাদেরকে বয়কট করার ঘোষণা দিবেন, তাহলে আপনি তাদেরকে ডাকেন কেন? পাশাপাশি আমি সাংবাদিক ভাইদেরকেও বলতে চাচ্ছি যে আপনারাও হয়তো ভিউ স্বাভাবিক, আমরা এই ভিউর জন্যই অনেকে হচ্ছে গিয়ে কাজ করি অথবা কথা বলি বা যা কিছু করি, কিন্তু সব কিছুর চেয়ে পিছনে কিন্তু আমাদের একটি জায়গা থাকে, সামাজিক দায়বদ্ধতা। যদি আপনারা ভিউর জন্যই কাজ করতেন তাহলে সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করতেন না। তো যেসব মানুষ মনে করে যে আপনারা ভিউর জন্য কাজ করেন, আমি অনুরোধ করবো আপনারা তাদেরকে বয়কট করেন, তাদের প্রেস কনফারেন্স বয়কট করেন, তারা আপনাদেরকে যখন ডাকবে সেটা বয়কট করেন। কারণ একজন মানুষ আপনাকে ডেকে নিয়ে যখন আপনাকে থ্রেট করবে যে আপনি উল্টাপাল্টা টাইটেল দিলে হচ্ছে কি আপনার বিরুদ্ধে মামলা দিব, আমি উল্টাপাল্টা কথা বলবো, আবার আমি বলবো যদি উল্টাপাল্টা কথা বললে আপনার বিরুদ্ধে মামলা দিব, এইটার আসলে আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাই না।